গরিব বলে যাকে গেট থেকে বের করে দিয়েছিলে, সে তোমার কেউ না ভেবেছিলে? শোনো, সে তোমার নিজের বাবা, আর তুমি কোম্পানির মালিক। কিন্তু কয়েক ঘন্টা পর এই গরিব মানুষটার রক্ত না পেলে তোমার মায়ের নিঃশ্বাসও থেমে যাবে। তারপর যা ঘটল, সব অহংকার চূর্ণ হয়ে গেল। বন্ধুরা, গল্পটি খুবই ইন্টারেস্টিং এবং ধামাকা হতে চলেছে। নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক দিন। তো বন্ধুরা, গল্পটি শুরু করা যাক।
শহরের নাম কেউ ঠিক মনে রাখে না, তবে সবাই জানে এই শহর ধনী আর গরিবের পার্থক্যটা খুব স্পষ্ট। চকচকে কাঁচের বিল্ডিংয়ের ছায়াতেই বস্তির জীবন থেমে থাকে। সেই বস্তিতেই থাকত রহিম মিয়া। রহিম মিয়া খুব সাধারণ একজন মানুষ, দিনমজুরি করে কোনোভাবে সংসার চালান। বয়স পঞ্চাশ পেরোলেও চোখে মুখে এক ধরনের শান্ত ভাব। কিন্তু এই শান্ততার পেছনে লুকিয়েছিল এক গভীর ক্ষত, একটা হারানো অধ্যায়।
অনেক বছর আগে যৌবনের শুরুতে তিনি ভালোবেসেছিলেন একজনকে। সমাজ, টাকা পয়সা আর অবস্থানের ভয়ে সেই সম্পর্ক টেকেনি। সেই সম্পর্কের ফল একটি সন্তান। কিন্তু রহিম মিয়া তখন গরিব। সন্তানের দায়িত্ব নেওয়ার মতো শক্তি বা সাহস কোনোটাই ছিল না। পরিস্থিতির চাপে তিনি দূরে সরে যান। তারপর জীবন চলতে থাকে, সময় সব ঢেকে দেয়, এমনটাই ভেবেছিলেন তিনি। কিন্তু সময় কখনো কিছু ভুলে না। একদিন রহিম মিয়া কাজের খোঁজে গেলেন শহরের বড় একটি কোম্পানিতে। বিশাল গেট, ইউনিফর্ম পরা গার্ড, এসি ঠান্ডা পরিবেশ, সব কিছু তার কাছে অন্য জগতের মতো। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, ভাই, কোনো কাজের ব্যবস্থা হবে? রিসেপশনে বসা এক তরুণ ছেলেটি তাকালো তার দিকে। দামি স্যুট, চোখে আত্মবিশ্বাস, মুখে হালকা বিরক্তি। ছেলেটি বলল, এখানে ভিক্ষা করা যায় না, গরিব লোকজন এভাবে ঢুকে পড়ে কেন? চারপাশে থাকা লোকজন হাসল। রহিম মিয়ার বুকের ভেতরটা কেঁপে উঠল। অপমান নতুন কিছু না, কিন্তু আজকেরটা যেন বেশি ভারী। তিনি নিচু গলায় বললেন, আমি ভিক্ষা চাইনি বাবা, কাজ চাইছিলাম। ছেলেটি ঠান্ডা গলায় উত্তর দিল, আমাদের কোম্পানিতে তোমার মতো লোকের কোনো কাজ নেই, যাও। রহিম মিয়া চলে এলেন। গেটের বাইরে এসে চোখ মুছলেন। তিনি জানতেন না এই ছেলেটি তার নিজের ওরসজাত সন্তান। ছেলেটির নাম ছিল আরিফ। ছোটবেলা থেকেই সে বড় হয়েছে টাকার আর সুবিধার মধ্যে। মা তাকে একাই বড় করেছেন, বাবার পরিচয় কখনো দেননি।
আরিফ জানত তার বাবা নাকি একজন অযোগ্য গরিব মানুষ, যে দায়িত্ব নিতে পারেনি। এই ধারণা তার মনে ঘৃণার বীজ বুনে দিয়েছিল। সে কঠোর পরিশ্রম করে আজ একটি বড় কোম্পানির মালিক, নিজের পরিচয়ে গর্বিত। গরিব মানুষ দেখলেই তার ভেতরে একটা অদ্ভুত রাগ কাজ করত।
সেদিন সন্ধ্যায় আরিফের মা অসুস্থ হয়ে পড়লেন। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার বললেন, রক্ত লাগবে, খুব দ্রুত। রক্তের গ্রুপ মিলল না কারও সঙ্গে, পরিস্থিতি সংকটজনক। হঠাৎ একজন নার্স এসে বলল, একজন লোক আছে বাইরে, সে বলছে প্রয়োজনে সে রক্ত দেবে। আরিফ বিরক্ত হয়ে বলল, কে সে? নার্স বলল, একজন দিনমজুর, নাম রহিম মিয়া। রহিম মিয়াকে ভেতরে আনা হল। পরীক্ষায় দেখা গেল রক্তের গ্রুপ পুরোপুরি ম্যাচ। রক্ত দেওয়ার সময় রহিম মিয়া ছেলেটার দিকে তাকালেন। চোখে কোনো অভিযোগ নেই, শুধু অদ্ভুত এক মমতা। রক্ত দেওয়া শেষে তিনি দুর্বল গলায় বললেন, মাকে ভালো রেখো বাবা। আরিফ চমকে উঠল, আপনি আমাকে বাবা বলছেন কেন? রহিম মিয়া চুপ করে থাকলেন। তারপর ধীরে ধীরে সব সত্য বেরিয়ে এলো। সত্য জানার পর আরিফের মাথার ভেতরটা ঘুরতে লাগল। যাকে আমি গরিব বলে অপমান করলাম, সেই আমার বাবা? তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। জীবনে প্রথমবার সে বুঝল, টাকা মানুষকে বড় করে না, মানুষ হওয়াটাই আসল। সে রহিম মিয়ার পা ধরে ক্ষমা চাইল, আমি জানতাম না বাবা, আমি অন্ধ ছিলাম। রহিম মিয়া শুধু বললেন, ভুল সবাই করে বাবা, ঠিক করার সুযোগ পেলেই মানুষ হওয়া যায়। কয়েক মাস পর সেই কোম্পানির গেটে একটি নতুন নোটিশ টাঙানো হল। এই কোম্পানিতে মানুষকে তার অবস্থান দিয়ে নয়, তার মন দিয়ে বিচার করা হয়। রহিম মিয়া আর দিনমজুর নন, তিনি এখন সম্মানের সাথে কাজ করেন। কিন্তু সবচেয়ে বড় প্রাপ্তি একজন বাবা হিসাবে স্বীকৃতি। আরিফ প্রতিদিন অফিসে ঢোকার আগে গেটের সামনে দাঁড়ায়। সেদিনের কথা মনে করে নিজেকে প্রশ্ন করে, আমি আজ যদি ক্ষমতায় না থাকতাম, তাহলে কি মানুষ হিসাবেই থাকতাম?
এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। গরিব হওয়া কোনো অপরাধ নয়, কিন্তু মানুষকে ছোট করে দেখা সবচেয়ে বড় দারিদ্র্য।